নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর কয়েকদিন ধরে না আমি একদম ভিডিও ছাড়তেই পারছি না। আসলে ঘর ঝাড় পুছে হাত দিয়েছি তো, সেই ঝাড়াঝুড়ি করতে করতে সমস্ত সময় চলে যাচ্ছে, আর একদম ভিডিও এডিট করার সময় থাকছে না। আর এই যে ভিডিওটা আমি এডিট করতে বসেছি আজকে কিন্তু মহালয়ের ঠিক পরের দিন, আজকে বৃহস্পতিবার। আর আমার এই ভিডিওটা মহালয়ের আগেই করা, কেননা মহালয়ের আগেই তো যতটা পারবো ঝাড়ফুঁক সমস্ত পরিষ্কার করে রাখার কথা, মহালয়ের পরে আর করা যাবে না। ছেলেকে স্কুল টিস্কুলে পাঠিয়ে দিয়েছি, রূপুও চলে গেছে কলেজে। তারপরে সকালের খাবার দাবার সেরে এসেছি, এখন ঘর দুয়ারের সমস্ত গোছগাছের কাজ সারা হয়ে গেছে। এবার এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করতে। তো মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডালের পাশে একটা ভাজাভুজি না হলে ঠিক ডাল দিয়ে ভাত খাওয়াটা না একদমই জমে না। তো ছেলেকে স্কুলের গাড়িতে তুলতে গিয়ে না ওখানে একটা মানে একটু বাগান মতন আছে, ওখানে একটা উচ্ছে গাছ হয়েছে, দেখলাম বেশ কচি কচি পাতা হয়েছে। তা উচ্ছে পাতাগুলো দেখে না খুব লোভ হলো একটু বড়া খাওয়ার। তো কিছু পাতা আমি নিয়ে এসেছি, এবার পাতাগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে একটুখানি নুন মাখিয়ে রেখে দেবো। তারপর যখন বড়াটা ভাজবো তখন এটাকে চিপে ওই তেতো জলটাকে একটু বার করে দেবো, না হলে এত তেতো হবে না যে মুখে দেওয়া যাবে না। আর এটা চালের গুঁড়োর ব্যাটার করব, তার মধ্যে নুন হলুদ টলুদ দিয়ে এটাকে কুচি কুচি করে কেটে তার মধ্যে দিয়ে বড়ার আকারে ভাজবো। আর করব সোয়াবিনের মুইঠা। তো সোয়াবিনের মুইঠা করার জন্য দেখো আমি এখানে সোয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে গরম জলটা ফেলে দিয়ে ওর মধ্যে ঠান্ডা জলটা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর ঠান্ডা হয়ে গেছে। এখন সোয়াবিনগুলোকে চিপে চিপে যতটা পারবো সোয়াবিনের ভেতরে জলটাকে ফেলে দেবো। তারপর জলটা ফেলে দিয়ে সোয়াবিনগুলোকে এই মিক্সির মধ্যে দিয়ে দেবো। মিক্সিং জারে নিয়ে একটু ঘুরিয়ে নেব, মানে পুরো একদম বাটবো না, যাতে একটুখানি কিমা টাইপের হয় সেরকম করে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এই দেখো সোয়াবিনগুলোকে একটু মিক্সিং জারে ঘুরিয়ে একটু কিমার মতন করে নিয়েছি, একদম মিহি বাটবো না, একটু কিমার মতন করে নিলাম আর কি। আর এটা না আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করব। তো এখন এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটা ছোট চামচের এক চামচ দেবো জিরের গুঁড়ো। তোমরা তোমাদের মাপ মতন দেবে, যতটা সোয়াবিন সেই বুঝেই মশলাগুলো দেবে। ওই ছোটো চামচটারই এক চামচ দেবো ধনের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। সুন্দর একটা রং আসার জন্য এর মধ্যে একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ছোটো চামচের এক চামচ দিলাম আদা বাটা, আর ওই ছোটো চামচেরই এক চামচ দেবো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। তোমরা পরিমাণ মতন ঝাল দেবে।
এবার একটু হালকা করে চিনি দিয়ে দেবো, যাতে একটু সামান্য মিষ্টি মিষ্টি ভাব আসে কোপ্তাগুলোর মধ্যে। এবারে এর মধ্যে দেব 3 চামচের, বড় চামচের 3 চামচের মতন বেসন। মানে বেসনটা বুঝে দেবে, মানে সোয়াবিনে যতটা জল আছে সেই বুঝে বেসনটা দেবে। মানে বেসনের সাথে সব কিছু দিয়ে মেখে দেখবে হাতে এরকম মুটমুট করে, যাতে এটাকে একটা মুঠের মধ্যে মুইঠার মতন আর কি বানানো যায়। বানানো যদি যায় তাহলে আর বেসন দেওয়ার দরকার নেই, আর যদি বানানো না যায় তাহলে আরেকটু বেসন দিয়ে দেবে। আর আমি তো এটা সম্পূর্ণ নিরামিষ করছি, তাই এর মধ্যে পেঁয়াজ রসুন কিংবা ডিম কিছুই দিলাম না। তোমরা চাইলে এর মধ্যে ডিম, পেঁয়াজ কুচি, রসুন কুচিও দিতে পারো। এ দেখো আমি সোয়াবিনগুলোকে ভালো করে মেখে নিয়ে হাতের মধ্যে কিছুটা করে নিয়ে এরকম একটু লম্বা লম্বা করে মুঠ মুঠ করে আর কি শেপ দিয়ে নিচ্ছি। আর এইভাবে হাতের মধ্যে চেপে চেপে মুঠের মধ্যে দিয়ে চেপে চেপে করে বলে এগুলোকে বলা হয় মুইঠা। তো তোমরা যদি গোল গোল করতে চাও গোল গোলও করতে পারো। আমি এরকম একটুখানি শেপ দিয়ে নিলাম। আর ওদিকে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ এটাকে ভাজবো তো, ভাজাভুজি সব জিনিস একটু সাদা তেলেই ভালো হয়, তোমরা ভালোই জানো। আর আঁচটাকে একটু বাড়িয়ে রেখেছি, তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসটাকে কমিয়ে দেবো। দিয়ে প্রথমে দুটো দেবো, দুটো দিয়ে ভেজে নেবো। যদি দেখি যে ভাঙছে না তাহলে আর কয়েকটা বেশি করে দিয়ে করে নেব। তোমরা যদি দেখো যে তেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করলে ভেঙে যাচ্ছে, তাহলে আরেকটুখানি বেসন দিয়ে মেখে নেবে। এ দেখো আমি 3টে প্রথমে ভেজেছি, একটাও কিন্তু ভাঙেনি। তো এইবারে কয়েকটা বেশি করে দিয়েই ভেজে নেবো, মানে 4-5টা করে ভেজে নেব। সবকটা ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা। এবার এটাকে একটুখানি ঢেকে দেবো যাতে এর গন্ধটা তেলের মধ্যে মিশে যায়। এবার একটু এর মধ্যে হিং দিয়ে দেবো। নিরামিষ রান্না একটু হিং দিলে পরে দারুণ স্বাদ হয়। আর এইদিকে আমি একটা মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি। এবারে মশলাগুলোকে আমি একটু কম আছে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ে। এর মধ্যে একটু টমেটো দিতে পারলে ভালো হতো, কিন্তু দেখছি ফ্রিজে একটাও টমেটো নেই, তাই একটু এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবার আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর সময় একটু চিনি দিলে না মশলার রঙটা খুব সুন্দর আসে। আর আগের থেকেই আমি একটু নুন হলুদ দিয়ে আলু ভেজে রেখেছিলাম লম্বা লম্বা করে কেটে। তো এবার মশলার মধ্যে এই আলুগুলো দিয়ে আর একটুখানি ভালোভাবে মশলার সঙ্গে আলুটা কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা আমার দেখো কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন গরম জল এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যে যেমন গ্রেভি খাবে সেই হিসেবে গরম জলটা দেবে, আর যদি পাতলা ঝোল খেতে চাও তাহলে একটু জলটা একটু বেশি দেবে। আর এবারে জল তো দেওয়া হয়ে গেল, এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটে উঠলে আলুটা একটুখানি নরম করে নেবো, কেননা মুইঠাগুলো দিয়ে তো বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে আবার ভেঙে যাবে। তো আলুগুলো একটু নরম করে নেওয়ার পরে তারপরে মুইঠাগুলো দেবো, দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেবো, বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না।
ওদিকে ঝোলটা ফুটতে শুরু করুক, ততক্ষণে আমি উচ্ছে পাতার বড়াটা রেডি করে নিই। উচ্ছে পাতার যে বড়াটা করবো বলেছিলাম, তো তার জন্য আমি বেসন আর চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। ওর মধ্যে যে উচ্ছে পাতাগুলোকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে চিপে একটু ছোটো ছোটো করে কেটে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি একটু হলুদ আর কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটা। এরকম শুকনো শুকনো করে এটাকে মেখে নিতে হবে। আর একটু জল দেবো, দিয়ে মেখে নেবো। তবে উচ্ছে পাতাটা না একদম নুন মাখানোর পর একদম একটুখানি হয়ে গেছে। প্রথমে বুঝতে পারিনি আমি আনার সময় যে নিলে পরে নুন মাখানোর পর এতটা কমে যাবে। আর একটু উচ্ছে পাতা হলে ভালো হতো। তো যাই হোক, যা এনেছি তাই দিয়ে তো এখন করতে হবে। আর এটা না খুব গরম গরম খেতে হবে, এটা গরম গরম খেলেই ভালো লাগবে। এখানে কড়াইতে সাদা তেল একটু গরম করে নিয়েছি। গরম করে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ছোটো ছোটো বড়ার আকারে এখন এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখো এদিকে ঝোলটাও ফুটে উঠেছে। এখন আমি মুইঠাগুলো আস্তে আস্তে একটা দুটো করে এই ঝোলের মধ্যে ছেড়ে দেবো। আর ঝোলের মধ্যে দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, এই 2 থেকে 3 মিনিট ফোটাবো। আর আলু কিন্তু সেদ্ধ হয়েই গেছে, আর ফোটানোর দরকারও নেই। তাই 2 থেকে 3 মিনিট ফুটিয়ে এর মধ্যে একটু পরিমাণ মতন ঘি গরম মশলা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। সবগুলো মুইঠা আমার দেয়া হয়ে গেছে। এবারে মিডিয়াম আঁচে রেখে এই 2 থেকে 3 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেবো। আর এটা কিন্তু এখন নাড়াচাড়া করতে যাবে না, এটা বেশি নাড়াচাড়া করলে এটা ভেঙে যাবে। ঝোলটা আমার ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। ওভেনটা আমি বন্ধ করে দিয়েছি। এবার দেবো পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে ঢেকে রাখলে ব্যাস রেডি সয়াবিনের মুইঠা। আর কালারটা দেখেছো কি সুন্দর এসেছে। ঘি আর গরম মশলাটাকে একটু হালকা হাতে নেড়ে সব কিছুর সঙ্গে একটুখানি মিশিয়ে দেবো। এইভাবে একটু হালকা হালকা করে নেড়ে মিশিয়ে দিলে হবে কি সব কিছু মুইঠা আলু ঠালুর মধ্যে আর গ্রেভিটার মধ্যে ঘি গরম মশলার গন্ধটা মিশে যাবে। আর এবার একটুখানি ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে রেডি। রান্না বান্না তো সারা হয়ে গেল। তো এবার ভাবছি এই জায়গাটা আজকে পরিষ্কার করব। আর এই পেটি দুটো তো তোমরা অনেক দিন থেকে এখানে দেখছো, এখানে রয়েছে। এগুলোর মধ্যে কি আছে জানো? সেই যে করোনার সময় রূপুর বাবা এই দু পেটি ভেপার তুলেছিল, যে ভাপ নেয় না গরম জলে, সেই জিনিসগুলো। তো এগুলো তোলার পরেই করোনার ভ্যাকসিন বেরিয়ে গেল, আর এগুলো আর একটাও বিক্রি হয়নি। তো এগুলো এখানে অনেক দিন থেকেই রয়েছে, এই ওঠা নামার রাস্তাটাতে দেখতে বাজে লাগে। তাই ভাবছি এই জায়গাটাকে আজকে পরিষ্কার করে এর ওপরে এমন কিছু হাবিজাবি জিনিস ছিল যা ঘরে রাখারও নয় ফেলারও নয়, তো এই জিনিসগুলোকে আমি নামিয়েও নিয়েছি। আর দেখেছো কীরকম নোংরা জমেছে, তাই ভাবছি এটাকে ভালো করে ঝেড়ে মুছে এই জায়গাটাকে একটা কিছু কাপড় টাপড় দিয়ে ঢেকে ওপরটাতে শোপিস দিয়ে সাজিয়ে দেবো। এই জিনিসগুলো ওপরে ছিল আমি নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেখবো যে কিছু রাখার মতন কিছু আছে কি না, যদি থাকে তো রাখবো, আর বাদ বাকি সব ফেলে দেবো।
এই ইসেগুলোকে, কার্টুনটাকে ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে এই কার্টুনের ওপরে একটা শক্ত বোর্ড ছিল নিচে রাখা গোডাউনে, তো ওই বোর্ডটাকে ওপরে দিয়ে দিয়েছি। দিয়ে আমার একটা পুরনো কাপড় চার সাইড দিয়ে ভালো করে দিয়ে মুড়িয়ে দিয়েছি। আর ওই জামা কাপড়ের যে পিন টিনগুলো থাকে না, ওগুলো তো খুলে খুলে রেখে দিই, ওই পিনগুলো এই কাপড়টার গায়ে পুরো ফুটিয়ে দিয়েছি। আর ইয়েটার কাপড়ের সঙ্গে, কার্টুনের সঙ্গে পুরো পিনগুলোকে আটকে দিয়েছি। আর যে জামা কাপড়ের যে ছোটো ছোটো ক্লিপগুলো থাকে না, সেগুলো রেখে দিই, তো সেইগুলো ওপরে ওপরে যেখানে যেখানে প্রয়োজন পড়েছে ক্লিপগুলো আটকে দিয়েছি। ব্যাস, তাহলে কি আর নিশ্চিন্ত থাকবো। এখন ওই হাওয়া টাওয়া দিলে পড়েও যাবে না, কিংবা ঝাড় ঠাড় দিতে আসলেও ঝ্যাঁটা লেগে কাপড়টা খুলে যাবে না। আর কার্টুনের ওপরটায় ওই বড় ঘর থেকে কিছু শো পিস নিয়ে এসেছি, নিয়ে এসে এখানটাকে ভালোভাবে সাজিয়ে দিয়েছি। আর এখন দেখতে কেমন লাগছে বলো তো? আগের চাইতে তো অনেক ভালো লাগছে, তাই না? সন্ধে এখন বাজে 7টা। তো ছেলেকে নিয়ে তো পড়াতে বসতে হবে, তো ওকে নিয়ে বসে গেছি পড়াতে। তো পড়াতে পড়াতে যে সমস্ত পর্দাগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এই ঘরে যে পর্দাগুলো দেখছো এগুলো ধুয়ে ঠুয়ে রিং পরিয়ে এগুলো আটকানো হয়ে গেছে। আর কিছু পর্দা ধুয়েছিলাম, সেগুলো রিং পরানো হয়নি। তো এখন বসেছি ওই রিংগুলো পরাবো, আর ওকে রিজু সোনাকেও আর কি বই দিয়ে বসিয়ে দিয়েছি। ওকে পড়াতে পড়াতে আমাকে এই কাজগুলো সেরে নিতে হবে। আর এগুলো রিংগুলো পরানো হয়ে গেলে যে সমস্ত ইয়েতে আর কি লাগানো হয়নি পর্দাগুলো, সেগুলো লাগিয়ে দেবো। তাহলে আমি এগুলো করে নিই। আর ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর তোমাদের ঘরেও ঝাড়ফুঁক সব নিশ্চয়ই চলছে, একটু কমেন্টে জানিও। আর আমার এবার তো ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে গেল, কেননা মহালয়ার পরে আমি ভিডিও এডিট করতে বসলাম, একদমই সময় পাচ্ছিলাম না। তো তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা আমার ভিডিওটা একটুখানি দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার ভিডিও চ্যানেলের সব ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, যদি ভালো লাগে তা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য ভিডিওতে। দেখি আবার কবে ভিডিও এডিট করতে পারি। ভিডিও তো করে রেখেছি, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না। যাই হোক, এখন তো সময় করে আস্তে আস্তে ছাড়তে হবে, আর পুজোও তো এগিয়ে আসছে। এদিকে কিছু কুচকাচ কেনাকাটা করেছি, সেগুলোর ভিডিও করেছি, সেগুলো এডিট করে ছাড়তে হবে। তো তোমরা একটুখানি দেখো ধৈর্য ধরে, আর আমার পাশে এভাবেই থেকো। তাহলে আজকের মতন রাখি, টাটা। আর সবাইকে জানাই শুভরাত্রি। আগামী দিন সকলের ভালো কাটুক।